সারা বছর ধরে ঘন ঘন নির্বাচন উন্নয়নের কাজে ব্যাঘাত সৃষ্টি করে, আর্থিক সংস্থান এবং স্বাভাবিক জীবনকে ব্যাহত করে। এজন্য এক দেশ এক নির্বাচন শুরু হলে ভোটাররা তাদের গণতান্ত্রিক অধিকারগুলি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবে। আর এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও নাগরিক বান্ধব এবং উন্নয়ন ভিত্তিক করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সংসদে এক দেশ এক নির্বাচন বিল এনেছে সরকার বলে আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবার এক দেশ এক নির্বাচন লাগু হবে বলেও আবারও একবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার বনমালীপুরের রাম ঠাকুর সেবাশ্রমে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এক দেশ এক নির্বাচন লাগু হলে অনেক সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সারা বছর পেরিনিয়াল একটা ইলেকশন ভারতবর্ষে লেগে থাকে, ত্রিপুরাও তার বাইরে নয়। তো যখনই এই ধরনের নির্বাচন শুরু হয়, তখনই দেখা যায় মানুষ যেহেতু ব্যস্ত থাকে, অফিসার থেকে আরম্ভ করে সবাই ব্যস্ত থাকে, সেই জায়গায় তখন রক্তের দানের যে বিষয় সেটা অনেকটা অনেকটা ঘাটতি থাকে। এবং যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে one nation one election, এবং আগামী দিন যখন one nation election হবে, ওয়ান ইলেকশন হবে, আমরা কিন্তু অনেক দিকে আমরা অনেক সমস্যার থেকে আমরা নিষ্কৃতি পাবো।
এক দেশ এক নির্বাচন নিয়ে দেশের সবকটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছিল গোবিন্দ কমিটি, যেখানে 32টি দল সাড়া দিয়েছিল এক দেশ এক নির্বাচনের পক্ষে। অপরদিকে এক দেশ এক নির্বাচনের বিপক্ষে সায় দিয়েছিল 15টি রাজনৈতিক দল। সময়, খরচ এবং সম্পদ সাশ্রয়ের কথা উল্লেখ করে এই বিলের বেশিরভাগ সমর্থকই হল বিজেপির মিত্র অথবা বন্ধু প্রতিম দল। আদর্শ আচরণবিধির কারণে গত 5 বছরে কল্যাণমূলক প্রকল্প বিলম্বিত হওয়ার ফলে ভারতে প্রভাবিত হয়েছে মোট 800 দিনের শাসন ব্যবস্থা বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ঘন ঘন নির্বাচন দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে বলে ইতিমধ্যেই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতি 3 থেকে 6 মাস অন্তর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কারণে প্রতিটি পরিকল্পনায় ভোটের সাথে যুক্ত বলে জানিয়েছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। তবে যুক্তিতে পিছিয়ে নেই বিরোধীরাও। 90 কোটি যোগ্য ভোটার থাকায় পর্যাপ্ত electronic voting machine, নিরাপত্তা বাহিনী এবং নির্বাচনী কর্মকর্তা নিশ্চিত করার জন্য ব্যাপক পরিকল্পনা এবং সম্পদের প্রয়োজন হবে বলে যুক্তি দিয়েছে দেশের 15টি রাজনৈতিক দল। আইন ও বিচার বিভাগের 2015 সালের সংসদীয় কমিটির প্রতিবেদন অনুসারে ভারত ইতিমধ্যেই সাধারণ ও রাজ্য নির্বাচনের জন্য ব্যয় করে 45 বিলিয়ন টাকা। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যদি একযোগে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে নতুন ভোটদান এবং ভোটার যাচাইযোগ্য কাগজ, অডিট ট্রেল বা ভিভিপ্যাটি মেশিন কিনতে প্রয়োজন হবে মোট 92.84 বিলিয়ন টাকা। শুধু তাই নয়, প্রতি 15 বছর অন্তর অন্তর প্রতিস্থাপন করতে হবে এই মেশিনগুলি বলেও নিজেদের বক্তব্যে জানিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। Bureau report, News Now.